হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো সুন্দর একটা সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আমি তো ঘুম থেকে অনেক আগে উঠে পড়েছি, কিন্তু আয়ুশ ঘুমোচ্ছিল। তো আমি যেই জানলাটা খুলেছি না, ও ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো সেই জন্য একটুখানি আর কি এদিক ওদিক ওকে ঘোরাচ্ছিলাম। তো এখন 9টা মতো বাজে, তো সবাই ঘুম থেকে উঠে পড়েছে।
গুড মর্নিং। ওরে মানে ঘুমটা কেবল ভাঙছে। ওরে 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 বাবারে বাবারে বাবারে। বলো গুড মর্নিং, বলবা না?
তো এইদিকে এই যে আয়ুষের পাপা এখন খেতে বসেছে। তো ওর পাপার কাছে যাওয়ার জন্য মানে কি করছে, কারণ সকালবেলা ও ঘুম থেকে উঠলেই ও অনেকক্ষণ নিয়ে থাকে, কিন্তু আজকে যেহেতু ঘুমোচ্ছিল তো সেই কারণের জন্য ও নেয়নি। তো ও এখন ডিউটিতে যাবে। আর এদিকে এই যে মা বসে আছে, তো এখন আমি ওকে বলছিলাম যে এদিকে তাকা, ফোনের দিকে, তো একদমই তাকাচ্ছিল না, যেহেতু কেবল ঘুম থেকে উঠেছে। তো তারপরে মাকে আয়ুষকে দিয়ে আমি ঘরে গেলাম, কারণ ঘরে বিছানা তুলতে হবে, বিছানা এখনও তোলা হয়নি। তো ঘরে এসে এই যে কাজে লেগে পড়েছি। তো প্রথমে মশারিটা আর কি ভাঁজ করে নিচ্ছি। আর রাত্রে যে গরম পড়ছে না, সেই মতো ঘুম ঠিকঠাকভাবে হচ্ছেই না। প্রতিদিনই রাতে অনেকবার করে উঠতে হয়। তো আয়ুষের জন্য তো উঠতেও হয়, আর এদিকে গরমের জন্য একদম ভালো ঘুম হচ্ছে না। তো তারপরে বিছানাটা পরিষ্কার করে এই যে আয়ুষের বিছানাটা আর কি ঠিকঠাক করে রেখে দিলাম, কারণ ও না একটু পরে আবার খাওয়া দাওয়া করে আবার একটুখানি ঘুমিয়ে পড়ে। তো সেই ফাঁকেই আমি কাজগুলো আর কি করে নিই যতটুকু হয় আর কি। তো কাজ তো করতেই পারি না ওর জন্য, তো যেটুকু হয় সেটুকু আমি আর কি করে নিই। তারপরে এই যে বিছানার পরে সোফাটা একটুখানি গুছিয়ে নিলাম, তো ওর কাঁথা টাথাগুলো একটু ভাঁজ করে রেখে দিলাম। তো তারপরে ভাবলাম ওকে অয়েল ম্যাসাজটা করি। তো প্রত্যেক দিন আমি করি, আর মাঝে মাঝে বৌদির কাছে নিয়ে যাই। তাই আজকে সকাল সকালই ভেবেছি বৌদির কাছে নিয়ে যাব। তো এখন যাচ্ছি আমি বৌদিদের ঘরে। তো আমার থেকে বৌদি অনেক ভালো করে করে দেয়, তো বুঝতেই পারছো আমি তো অতটা ভালো করতে পারি না, তো সেই জন্য আমি বৌদির কাছে ওকে এখন নিয়ে যাচ্ছি। কি জানি বৌদি এখন কি করছে। তো এই যে বৌদির কাছে আমি এখন চলে এসেছি। তো বৌদি এই যে বসে আছে, তো বৌদি কাজ করছিল, তো সবজি কাটছিল, তো একটুখানি আর কি বসেছে। তো সেই জন্য বললাম এই নাও আমাদের আয়ুষকে একটু অয়েল ম্যাসাজটা করে দাও। তো এই যে জেম্মার কাছে না ও অয়েল ম্যাসাজ করতে খুব ভালোবাসে। তো তারপরে আমি চলে এসেছিলাম ঘরে, আর আয়ুষকে ওখান থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে তারপরে ও এখন ঘুমোচ্ছে। তো সেই ফাঁকে আমি কাজ টাজ করে যে আমারও স্নান করা হয়ে গেছে। তো স্নান করার পরে একটুখানি আর কি ক্রিম মেখে নিচ্ছিলাম। তো স্কিনের অবস্থা আর হেয়ারের অবস্থা তো প্রচণ্ড পরিমাণে আর কি খারাপ হয়ে গেছে। এত পরিমাণ হেয়ার ফল হচ্ছে যে কি বলবো তোমাদের, না দেখালে তো বিশ্বাসই করবে না। মাত্র 3 দিনের হেয়ার আমি গুছিয়ে রেখেছি। তো এর আগে তো অল্প উঠতো, তো সেগুলো আর কি গুছিয়ে রাখতাম না, ফেলে দিতাম। তো এখন আমি ঠিক করেছি যে কতটা হেয়ার উঠতে পারে আমি দেখব।
তো সেই কারণে আর কি হেয়ারটাকে গুছিয়ে রেখে দিয়েছি। তো এই যে এখন একটুখানি আর কি সিরাম নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই মাত্র 3 দিনের হেয়ার আমার কতটা হয়েছে। এই যে এটা আমার 3 দিনে এতটা হেয়ার আমার উঠে গেছে, তো কিচ্ছু করার নেই। আর এইদিকে আয়ুষ পাপা এই যে ঘুমোচ্ছে। তো সবাই বলছে নাকি বেবি হলে হেয়ার ফল হয়, তো সেই কারণে আর কি হচ্ছে। তো এই যে সামনের হেয়ারটা এখন দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে। তো কিছুদিন আগে তো ওই বাড়িতে আমি অনেকটা হেয়ার কাট করেছিলাম, তো হেয়ার কাটের ভিডিও আমি করিনি, যেহেতু একটা আমি ভাইয়ের সাথে আর কি করে নিয়েছিলাম, কারণ ওখানে সেরকম কেউ ছিলও না যে আমার হেয়ার কাটটা করে দেবে। তারপর চলে গেছিলাম ছাদে, ছাদে কিছু জামাকাপড় মেলা ছিল, তো সেগুলো আর কি আনতে গেছিলাম। যেহেতু এখন প্রত্যেক দিনই জামাকাপড় কাচতে হয়, বিশেষ করে আয়ুষের জন্য। আগে যেমন এক দুদিন পর পর জামাকাপড় কাচতাম, কিন্তু এখন তো আর সেটা হয় না, এখন প্রত্যেক দিনই আর কি কাচতে হয়। তো আয়ুষ সেই দুপুর থেকে আজকে অনেকক্ষণই ঘুমোচ্ছে, তো ওকে আমি উঠাইনি, যেহেতু ঘুমোচ্ছে ঘুমোক। রাত্রেবেলায় একদমই ভালো ঘুম হয় না, প্রচণ্ড পরিমাণ গরম পড়ে তো সেই কারণের জন্যই ঘুমটা হয় না। তো এই যে এখন উঠে পড়েছে, এখন প্রায় 3টে মতো বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো, আর ঠিক এই টাইমটাতে ও উঠে পড়েছে। তো মাকে দিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো এই যে বিকেলবেলা আয়ুষের পাপা এসে গেছে। তো ও প্রত্যেক দিন বিকেলে এসে যেটা করে, মাঠে খেলতে যায়। তো এসে এই যে মানে আমি বলেছি একটু জানলাগুলো খুলে দাও, তো সেইটুকু করে চলে গেছে খেলতে। সন্ধেবেলা একটুখানি রেডি হয়েছি, যেহেতু বাজারে যাব, কয়েকটা জিনিস কেনার আছে, তো সেগুলো আর কি আনতে যাব। তো আয়ুষ এখন ঠাম্মির সাথে এই যে টিভি দেখছে, তো একদম টিভির দিকে চোখ ছিল। তো যেই আমি আসলাম এখন এই যে নিচের দিকে তাকাচ্ছে, তো আমি ওকে ডাকছি, একদমই তাকাচ্ছে না আমার দিকে। তা আমি ওকে বলছি তুমি থাকো, হ্যাঁ ঠাম্মির কাছে ভালো মতো থাকবে, কিন্তু একদম কান্না করবে না, আমি এই যাব এই চলে আসবো। তো কীভাবে দেখছে আমার দিকে বলো তো। আর এই যে টিভি দেখছে এখন, মা সিরিয়াল দেখছিলো তো ওই জন্য ওখানে বসিয়ে রেখেছিলো। আর এদিকে ওর বিছানাটাও করে রেখেছে, ঘুমিয়ে গেলে আর কি শুইয়ে দেবে। তো তারপর ওর পাপা আসলো, তো এই যে ওর পাপাকে দেখে কোলে আসার জন্য একদম কেমন করছিল, ওই জন্য আমি বললাম নাও একটুখানি কোলে নাও, দিয়ে তাড়াতাড়ি করে চলো, কয়েকটা জিনিস কেনার আছে ওগুলো কিনে আর কি তাড়াতাড়ি চলে আসবো। তো কয়েকটা জিনিস বলতে দুপুরবেলায় তোমাদের বললাম না যে প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তো সেই কারণের জন্য অয়েল বা শ্যাম্পু কিছু নিয়ে আসি যাতে হেয়ার ফলটা একটু কমে। তো এই যে ও এখন গাড়ি বার করছে। তো সবাই বলছে যে যতই তুমি শ্যাম্পু ট্যাম্পু ইউজ করো এখন একটুখানি উঠবেই। তো যাই হোক দেখি। তো অনেক দিন পর বাইরে বেরিয়েছি রাত্রেবেলায়, মানে দারুণ দারুণ লাগছে আর কি। তো সেটাই বলছিলাম আমার বরকে যে অনেক দিন পর বেরিয়েছি, আমার খুব ভালো লাগছে। তো আয়ুষের জন্য একটু কেমন লাগছিলো যে কান্না করছে নাকি কে জানে। তো তারপরে চলে এসেছিলাম দোকানে। তো দোকানে আসার পরে এই যে বায়োটেকের এই শ্যাম্পুটা দিয়েছিল, আর এদিকে ইন্দুলেখা অয়েল দিয়েছিল, আর আরেকটা শ্যাম্পু ছিল, তো নামটা ভুলে গেছি। তো তারপর মনে হলো যে বায়োটেকের শ্যাম্পুটাই নিই, দেখি কমে কি না। আর এদিকে একটা নাইট ক্রিমও নিয়ে নিয়েছি লোটাসের। তো তারপরে এই ঘড়িটা দেখছিলাম, ঘড়িটা আমার এত পছন্দ হয়েছিল যে কি বলবো তোমাদের।
তারপর একটা ক্লিপ নিয়ে নিলাম আর ওকে বললাম ঘড়িটা কিন্তু আমার জন্য নিয়ে যাবে। ঘড়িটা আমি আজ নিইনি, কিন্তু নেবো, ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তো তারপর চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসেই দেখছিলাম একটু একটু কাঁদছিল। মা বলছে যে মাঝে মাঝে একটু একটু আর কি কাঁদছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।